আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মত, যখন তোমরা জান্নাতের বাগান দেখবে, ওই জান্নাতের বাগানে অধিক সময় অবস্থান করো, ওই জান্নাতের বাগান থেকে পাকা পাকা ফল গ্রহণ করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা রিয়াজুল জান্নাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিকিরের হালকা হলো জান্নাতের বাগান। এই হাদিস থেকে বোঝা যায় জান্নাতের বাগান কি? যেখানে আল্লাহর জিকির হয়। জামিআ তিরমিজির পঁয়ত্রিশশো নয় নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মত, যখন তোমরা জান্নাতের বাগান দেখবে, ওই জান্নাতের বাগানে অধিক সময় অবস্থান করবে, ওই জান্নাতের বাগান থেকে পাকা পাকা ফল গ্রহণ করবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটি? আল্লাহ রাসূল বললেন, আল মাসাজিদ, মসজিদগুলো হলো জান্নাতের বাগান। তাহলে এটা কি? জান্নাতের বাগান। ওমর রাতউ ইয়া রাসূলুল্লাহ, দুই হাদিসের মধ্যে একটা কথা আসছে, পাকা পাকা ফল গ্রহণ করা এর অর্থ কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর অর্থ কি? আল্লাহ রাসূল বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং আমরা মাজলিসে বেশি বেশি কি বলবো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি আমি সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি করে চারা গাছ লেগে যাবে। জামিআ তিরমিজির চৌত্রিশশো বাষট্টি নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال لقيت إبراهيم ليلة أسري بي। عبد الله بن مسعود رضي الله تعالى عنه বর্ণনা করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মি'রাজের রাত্রিতে সপ্তম আসমানে বাইতুল মামুরের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। فقال يا محمد, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মুহাম্মদ, আকরি উম্মাতাকা মিন্নি সালাম, আপনি আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছায়া দেন। ওয়াখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবা, আর আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দেন জান্নাতের যে জমিন হবে এটা সুগন্ধিময়।
জান্নাতের ভূমি থেকে সুঘ্রাণ বের হবে। ওয়া আজমাতুল মাই, জান্নাতের পানি হলো সুমিষ্ট। ওয়া আন্নাহা কিআন, জান্নাতের ভূমি হবে উর্বর, এখানে কোনো গাছ গাছালি থাকবে না। যদি জান্নাতে গাছ গাছালি লাগাইতে চাও, আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। যখন আপনার উম্মত বলবে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটি করে চারা গাছ লেগে যাবে। আবার যখন আপনার উম্মত বলবে আলহামদুলিল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটি করে চারা গাছ লেগে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি চারা গাছ লেগে যাবে। আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি করে চারা গাছ লেগে যাবে। দুই গেল। তিন নম্বর, আত-তাবরানিল কাবীর একটা কিতাব আছে, এই কিতাবে এগারো হাজার একশত আটান্ন নম্বর হাদিস। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, যখন তোমরা জান্নাতের বাগান দেখবে, ওই জান্নাতের বাগান থেকে পাকা পাকা ফল গ্রহণ করো, অধিক সময় অবস্থান করো। সাহাবারা বললেন, ওমা রিয়াজুল জান্নাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটি? ক্বাল আল মাজালিসুল মাজালিসুল ইলম। আল্লাহর রাসূল বললেন, ইলমের হালকা, কোরআন এবং হাদিসের চর্চা যেখানে হয় ওই জায়গাটাকে আল্লাহর রাসূল জান্নাতের বাগান বলেছেন। সুতরাং মাদ্রাসা হলো জান্নাতের বাগান। তাহলে আমরা কিন্তু তিনটা জায়গাতে আছি। এখানে জিকির হচ্ছে কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ বলেন, আমি আল্লাহ জিকিরকে অবতীর্ণ করলাম, মানে কোরআনকে অবতীর্ণ করলাম। সুতরাং এই হিসাবে আমরা জান্নাতের বাগানে আছি, মসজিদ হিসাবেও জান্নাতের বাগানে আছি। এখানে ইলমের চর্চা হয় কি হয় না? এই হিসাবেও জান্নাতের বাগানে আছি। সুতরাং যারা মসজিদের বিরোধিতা করবে, মাদ্রাসার বিরোধিতা করবে, জিকিরের হালকার বিরোধিতা করবে, এরা সবাই জান্নাতের বিরোধিতা করবে। আর যারা জান্নাতের বিরোধিতা করবে, এরা জান্নাতে ঢুকবে না, জান্নাতের বাইরে থাকবে। সুতরাং স্পষ্ট কথা, যারা মাদ্রাসার বিরোধী এরা জান্নাতের বিরোধী। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো যাই হোক, আমাদের ইসলাহের জন্য সবচেয়ে বড় যেটা দরকার সেটা হলো চরিত্র সুন্দর করা। কি বলেন? মাদারিজুস সালিকিন একটা কিতাব রয়েছে, ইমাম ইবনুল কাইয়িম কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ উনি বলেন, আদ-দীনু কুল্লুহু খুলুকুন, পুরা দিন হলো চরিত্র, চরিত্র মানে হলো দিন, চরিত্র মানে দিন, দিন মানে ওমান সাদা আলাইকা ফিল খুলুকি সাদা আলাইকা ফিদ দ্বীন। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি তোমার থেকে চরিত্রের দিকে দিকে অগ্রসর, ওই ব্যক্তি দ্বীনের দিক থেকেও তোমার থেকে অগ্রগামী হয়ে যায়। যে ব্যক্তি আমার আপনার মধ্যে চরিত্রের দিক থেকে অগ্রগামী, এই ব্যক্তি হলো দ্বীনের দিক থেকেও বেশি অগ্রগামী। অর্থাৎ হলো যার চরিত্র যত বেশি ভালো সে তত বড় দিনদার। যার চরিত্র যত বেশি ভালো সে তত বড় দিনদার। যার চরিত্র ভালো না সে মূলত দিনদার নয়, যার চরিত্র ভালো সে দিনদার। চরিত্র দরকার কেমন দেখেন, কতটুকু দরকার। চরিত্রই আপনাকে, উত্তম চরিত্র আমাকে আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। জামিআ তিরমিজি দুই হাজার চার নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন কোন জিনিস অধিক পরিমাণে মানুষদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়? কোন জিনিস মানুষদেরকে বেশি বেশি জান্নাতে প্রবেশ করাবে? ক্বালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। আল্লাহর রাসূল বললেন, তাকওয়া আর উত্তম চরিত্র মানুষকে অধিক পরিমাণে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। তাহলে জান্নাতে অধিক কোন আমল প্রবেশ করাবে? আল্লাহ ভীতি আর উত্তম চরিত্র। ওয়ান আকথিরি মা ইউদখিলুন নাস আন-নার, কোন জিনিস মানুষকে জাহান্নামে প্রবেশ করায়? আল্লাহর রাসূল বললেন, আল ফামু ওয়াল ফারজ, জিহ্বা আর যৌনাঙ্গ মানুষকে অধিক পরিমাণে জাহান্নামে প্রবেশ করিয়ে দেয়। বুঝা যাচ্ছে? এই জন্য রাসূল সহিহ বুখারীর হাদিস, মান ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আসমান লাহুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি আমার জন্য দুটি জিনিসের জিম্মাদারি গ্রহণ করবে, দায়িত্ব গ্রহণ করবে, আমি রাসূল তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। কয়টা জিনিসে? মা বাইনা লিহিয়াইহি মানে জিহ্বা, আর ওমা বাইনা রিজলাইহি যৌনাঙ্গের হেফাজত করবে, আমি রাসূল তার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। বুঝা আসছে? উত্তম চরিত্র দরকার। জামিআ তিরমিজির উনিশশো তিরানব্বই নম্বর হাদিস। এই হাদিসটা ছাত্ররা ভালো করে মনোযোগ দিয়ে শুনে বুঝেন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ترك الكذب هو باطل بني له في ربز الجنة। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যাকে ভ্রান্ত মনে করে, খারাপ মনে করে ছেড়ে দেয়, ওই ব্যক্তির জন্য জান্নাতের পার্শ্বে একটি প্রাসাদ তৈরি করা হয়। ওমান তারাকাল মিরা হুয়া মুহিক্কুন বুনিয়া লাহু ফি রাসতিহা ওয়াসতিহা। আর যে ব্যক্তি জানে আমি হকের উপরে আছি, এরপরেও তর্কে তর্ক হবে, কি হবে? তর্ক হবে, ঝগড়া হবে, এই কারণে তর্ককে ছেড়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মাঝে একটি বালাখানা তৈরি করে দেন। আপনি জানেন নাভির নিচে হাত বাঁধা এটা কি ঠিক, কিন্তু তর্ক হবে এই জন্য এগিয়ে চলে আসছে, ঝগড়া করতে যান নাই, পরিষ্কার বিষয় বুঝে। আমি জানি আমি হকের উপরে আছি, তর্ক করলে দেখা যাবে বিদ্বেষ বাড়ে, তর্ক করলে দেখা যাবে গালিগালাজ বাড়ে, তর্ক করে লাভটা কি? আমাকে আপনারা দেখাবেন, এই যে ফেসবুক ইন্টারনেট যেখানে যত বাহাস হয় কেউ পরিবর্তন হয়েছে, সবাই বলে তার কাছে আমার, আমি জিতছি, ঠিক কিনা? আর দুই এলাকার মানুষ মানে দুই দলের মানুষ একে অপরকে গালি দেয়, দেয় কি দেয় না? গালি দেয় কি না? গালি দিলে সওয়াব হয় না, গুনাহ হয়? কথা বলেন, লাভটা কি? আপনারা অনেকে বলতে পারেন আমাদের বড় হুজুররা করে এগুলা, এটাই ঠিক। আপনারা মুফতি তকি উসমানী হাফিজাহুল্লাহ কিছু কিতাব পড়ে বুঝবেন যে আসলে উনি কোন পক্ষে আছেন, আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ উনি কোন পক্ষে আছেন, এগুলো পড়বেন, এরপরে আমার কথা চিন্তা করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আগে আমার বিরোধিতা করতে আসেন, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ওয়ামান হাসানা খুলুকাহু বুনিয়া লাহু ফি আ'লাহা, আর যে ব্যক্তি নিজের চরিত্রকে সুন্দর করলো ওই ব্যক্তির জন্য জান্নাতের উঁচু জায়গায় একটি বালাখানা তৈরি করা হয়। উত্তম চরিত্রের গুণ কি? উত্তম চরিত্র কতটা দরকার?
সুনানে আবি দাউদের চার হাজার ছয়শত বিরাশি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكمل الإيمان أحسنهم خلقا। যার চরিত্র পরিপূর্ণ তার দ্বীন পরিপূর্ণ হয়ে যায়, তার ঈমান পরিপূর্ণ হয়ে যায়। চরিত্র যদি পরিপূর্ণ হয় তাহলে ঈমান পূর্ণতা লাভ করে। চরিত্র যদি পূর্ণতা লাভ না করে তার ঈমানও পরিপূর্ণ হয় না, পরিপূর্ণ মুমিন তাকে বলা যায় না। বুঝে আসছে? মুসনাদে আহমদের আট হাজার নয়শত বান্ন নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما بعثت لأتمم مكارم الأخلاق। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন এই জন্য যেন আমি পরিপূর্ণতা, চরিত্র পরিপূর্ণতা দান করতে পারি। চরিত্র, সুন্দর চরিত্র, উত্তম চরিত্র গঠন করার জন্যই রসুলের আগমন হয়েছে। রসুলের আগমন কি কেন হয়েছে? উত্তম চরিত্র গঠন করার জন্য। বুঝে আসতেছে কথা? আল্লাহ বুঝার তৌফিক দান করে। তাহলে আমাদের চরিত্রটা ভালো করা দরকার না খারাপ থাকবে? আবার বলেন, ভালো করা দরকার। কেমন করা দরকার? রসুলের মতো না নিজের মতো? রসুলের মতো না বক্তাদের মতো? হ্যাঁ, আমার উস্তাদের মতো না রসুলের মতো? আবার বলেন, রসুলের মতো। সুতরাং রসুলের মতো যদি আমরা করতে পারি তাহলে অল্প আমল হবে। একজন ব্যক্তি সারাদিন রোজা রাখছে, এর মর্যাদাও পাওয়া যাবে। একজন ব্যক্তি সারা রাত সালাতুত তাহাজ্জুদ করেছে, এই ব্যক্তিরও মর্যাদা পাওয়া যাবে যদি আমার আপনার চরিত্রটা উত্তম হয়। বুঝে আসছে? সুনানে আবি দাউদের চার হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن المؤمن لا يدرك بخلق حسن بحسن خلقه درجة الصائم القائم। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেন, একজন মুমিন তার উত্তম চরিত্রের মাধ্যমে, একজন ব্যক্তি সারাদিন রোজা রাখে, সারা রাত্রি নামাজ পড়ে, ওই ব্যক্তির মর্যাদা সে লাভ করতে পারে। বুঝা আসছে? রসুল এত ভালো ছিলেন, এত উত্তম চরিত্রের অধিকারী ছিলেন, শুধুমাত্র ওনার চরিত্রের কারণেই Michael H Hart the hundred এই বইটা লিখেছেন, একশো মনীষীর জীবনী লিখেছেন। এখানে ঐতিহাসিক উইলিয়াম মুরের একটি কথা নিয়ে আসছে, He was the mastermind not only of his own age but of all age. যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন। বুঝে আসছে? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তো আমাদেরকে তার মতো হওয়া দরকার। এ কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল কলামের চার নম্বর আয়াতে, ওয়া ইন্নাকা ওয়া ইন্না রাব্বাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী মুহাম্মদ, আপনি মহান চরিত্রের অধিকারী। মহান চরিত্রের অধিকারী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূলের চরিত্রটা কি ছিল? মুসনাদে আহমদের পঁচিশ হাজার আটশো তেরো নম্বর হাদিস, সুইলাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন খুলুকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূলের চরিত্র কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন, আল্লাহর রাসূলের চরিত্র হলো কুরআন। পুরা কোরআনটাই তো রাসূলের চরিত্র। এখন এই কারণে যদি পৃথিবীতে আপনি সুখ শান্তি চান, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জাতীয় আন্তর্জাতিক জীবন, সব জায়গায় যদি আমি আপনি সুখ শান্তি চাই, সফলতা চাই, তাহলে আমাকে আপনাকে এই কোরআনকে ধরতে হবে এবং কোরআনের বাস্তব নমুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনকে আঁকড়ে ধরতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। সুতরাং আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ গ্রহণ করতে হবে, রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলুল্লাহকে অনুসরণের মাধ্যমে আমরা আল্লাহকে পাবো। রাসূলকে অনুসরণ যদি না করি তাহলে আল্লাহকে পাওয়া যাবে না। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম হে নবী আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে, তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সুতরাং রাসূলকে ভালোবাসতে হবে, নিজেদের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। সহিহ বুখারী পনেরো নম্বর হাদিস, عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن احدكم حتى اكون احب اليه من والده وولده والناس اجمعين. আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেউই প্রকৃত মুমিন হতে পারবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে তোমার জীবন, তোমার সন্তান, তোমার পিতামাতা থেকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অধিক প্রিয় হব না। সুতরাং আমার কাছে আমার জীবন থেকে আমার আপনার বাবা মা, আমার আপনার আত্মীয় স্বজন, আমার আপনার নেতা নেতা, আমার আপনার দল, পীর, মাশায়েখ, সকল কিছু থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অধিক প্রিয় হতে হবে। এখন আপনারা বলবেন যে হুজুর আমাদের কাছে নবী বেশি প্রিয়। আমি বলবো মিথ্যা কথা বলেন, আমার কাছে আমার হুজুর প্রিয়, হুজুর যেটা বলছে এটাই ঠিক। আমার কাছে আমার পীর বড়, আমার কাছে আমার নেতা বড়, আমার কাছে আমার বাবা বড়, এটাই বাস্তবতা। চাই আপনি মাদ্রাসায় পড়েন, চাই আপনি যেখানে পড়েন, অন্ধত্ব আজকে আমাদেরকে গ্রাস করেছে, সব জায়গায় অন্ধত্ব আছে। ইসলামকে কেউ ভালোবাসে না, ব্যক্তি ভালোবাসা, দল ভালোবাসা, এই কারণে ঐক্যবদ্ধ আমরা হতে পারি না। আমি আপনাদেরকে আজকে আমার মসজিদে রাসূলুল্লাহ চোদ্দটা গুণ নিয়ে আলোচনা করেছি, ওইখানে গেলে বুঝতে পারবেন যে আমাদের চরিত্র আর রসুলের চরিত্রের মধ্যে আকাশ আর জমিনের পার্থক্য। অথচ আমরা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া বলে বসে আছি। আল্লাহ সহিহ বুঝদান করে, আল্লাহ সহিহ বুঝদান করে, আল্লাহ সহিহ বুঝদান করে। আমাদেরকে রাসূলুল্লাহকে নিজেদের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা শুনেন, সহিহ বুখারী ছয় হাজার ছয়শত বত্রিশ নম্বর হাদিস। عن عبد الله بن هشام رضي الله تعالى عنه قال كنا مع النبي صلى الله عليه وسلم هو آخذ بيد عمر بن الخطاب رضي الله تعالى عنه. আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহর রাসূলের সাথে বসা ছিলাম। একসাথে ছিলেন, রসুলের সাথে বসা ছিলেন। আমাদের মতো একটু আমাকে হেডাম করে সবাই চিনবে এরকম একটা ভাব আছে না আমাদের মধ্যে? রসুলের মধ্যে কিন্তু এমনটা ছিল না। এই জন্য বললাম যে রসুলের বিনয় অন্যরকম ছিল, ওদিকে যাচ্ছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনে খাত্তাবের হাত ধরে আছেন। فقال له عمر يا رسول الله لأنت أحب إلي من كل شيء إلا من نفسي। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার কাছে দুনিয়ার সব কিছু থেকে প্রিয়, শুধুমাত্র আমার জীবন ছাড়া। আমার জীবনটা আমার কাছে বেশি প্রিয়, এ থেকে এছাড়া দুনিয়াতে যা কিছু আছে সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, শুধুমাত্র আপনার থেকে আমার জীবনকে বেশি ভালোবাসি। فقال النبي صلى الله عليه وسلم لا, আল্লাহ রাসূল বললেন, হে ওমর, তুমি এখনো প্রকৃত মুমিন হতে পারো নাই। কি বললেন? তুমি এখনো প্রকৃত মুমিন হও নাই। فقال له عمر الآن يا رسول الله والله, আল্লাহর কসম করে বলছি, লাআনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনি এখন আমার কাছে আমার জীবন থেকেও বেশি প্রিয়, আমার জীবন থেকেও এখন বেশি প্রিয়। فقال النبي صلى الله عليه وسلم الآن يا عمر, আল্লাহর রাসূল বললেন, হে ওমর, তুমি এখন প্রকৃত মুমিন হয়ে গেলে। তাহলে প্রকৃত মুমিন হওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের থেকে বেশি ভালোবাসতে হবে। রাসূলুল্লাহকে যারা নিজের থেকে বেশি ভালোবাসতে পারবে, রাসূলুল্লাহর ভালোবাসা বাসলেই আপনি আমি রাসূলুল্লাহর সাথে কিয়ামতের ময়দানে থাকতে পারবো। সহিহ মুসলিমের ছয় হাজার ছয়শত ছয় নম্বর হাদিস, ছয় হাজার ছয়শত ছয় নম্বর আল হাদিস অ্যাপস আছে যেটা, এখান থেকে বললাম, ওখান থেকে দেখে নিন। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم قال يا رسول الله متى الساعة؟ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, আসার পরে বললেন মাতা সাআ, কিয়ামত কবে হবে? একজন ব্যক্তি এসে আল্লাহর রাসূলকে কি কি জিজ্ঞাসা করেছে, কিয়ামত কবে হবে? আল্লাহর রাসূল বললেন ওমা আ'দাদতা লিস-সাআ, তুমি কিয়ামতের জন্য কি আমল করেছো, তোমার প্রস্তুতি কি? ওই ব্যক্তির উত্তর কি? হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আমার প্রস্তুতি হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা। কার ভালোবাসা? আল্লাহ, আল্লাহ রাসূলের ভালোবাসা।
তখন আল্লাহর রাসূল বললেন, ফাইন্নাকা মা মান আহবাবতা। আল্লাহর রাসূল বললেন, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসবে, যাকে অনুসরণ করবে, যার চরিত্রকে তোমরা অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে তুমি তার সাথে থাকবে। قال أنس فما فرحنا بعد الإسلام فرحا أشد من قول النبي صلى الله عليه وسلم فإنك مع من أحببت। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা ইসলাম গ্রহণ করার পর থেকে এতটা খুশি কোনোদিন হই নাই যতটা খুশি আল্লাহ রাসূলের এই কথা শুনে হয়েছি। কোন কথা বলে? ফাইন্নাকা মা মান আহবাবতা, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসবে, যাকে অনুসরণ করবে, তুমি কিয়ামতের ময়দানে তার সাথে থাকবে। মানে সাহাবাদের মধ্যে এটা ছিল যে আমরা কতটুকু আমল করলাম এটা ফ্যাক্ট নয়, এটা ব্যাপার নয়, কিন্তু আমরা একশোতে একশো এর থেকেও বেশি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। বুঝে আসছে? ক্বাল আনাস, এর পরের কথাটা আরো গুরুত্বপূর্ণ। ক্বাল আনাস ওয়া আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বকর ওয়া উমর। এখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। ওই ব্যক্তি বলেছিল আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। এখানে আনাস ইবনে মালিক কি বলছেন বলেন? আমি কাকে ভালোবাসি বলেন? বলেন আল্লাহকে, তার রাসূলকে। এই দুটোটা বাদ দিয়ে উম্মতের কথা নিয়ে আসলেন, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, তাই না? ওয়ারজু আন আকুনা মাআহুম ওয়া ইন লাম আ'মাল বিআ'মালিহিম, আমি আশা করি কিয়ামতের ময়দানে জান্নাতে আমি তাদের সাথে থাকব, যদিও আমি তাদের মতো আমল করতে পারি না। মুহাদ্দিসিনে কেমরা বলে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহ রাসূলের পরে আবু বকর আর ওমরের কথা আনার উদ্দেশ্য হলো উম্মতকে নিয়ে আসা। এখন কি রাসূল আছে? বলেন, সাহাবারা আছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আছে, আছে কি নাই? সুনানে ইবনে মাজাহ দুইশত তেইশ নম্বর হাদিস আছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি হলো উলামায়ে কেরাম, তাই না? তাদেরকে যদি আমরা ভালোবাসতে পারি, তাদেরকে যদি আমরা অনুসরণ করতে পারি, তাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদেরকে উঠাবেন। কারণটা কি? আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরা কি বলেন আল্লাহ রাসূলের উত্তরসূরি কিনা?
বলেন বলেন, উত্তর সহি কিনা বলেন? উত্তর সহি। সুতরাং আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনটা রয়েছে, এই জীবনকে অনুসরণ করব কাদের মাধ্যমে? উলামায়ে কেরামদের মাধ্যমে। কোন উলামায়ে কেরামদের মাধ্যমে? যে উলামায়ে কেরামরা কুরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে বলবে এবং তারাও ব্যক্তিগত জীবনে এগুলোকে প্রয়োগ করবে। আমার কথা বুঝছেন না বুঝি না? বুঝে আসছে? সুতরাং করা যাবে তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। একটা কথা বলি শুনেন, রসুলের সিফাতের মধ্যে আমি চোদ্দটা বলেছি আজকে মসজিদে, একটা বলি, সহিহ বুখারী একুশশো পঁচিশ নম্বর হাদিসে রসুল সম্পর্কে তাওরাতের মধ্যেও আসছে, লাইসা বিফাসিন ওয়ালা গালিজিন ওয়ালা সাখা। রসুল রুক্ষভাষী ছিলেন না, রসুল কর্কশ ভাষী ছিলেন না, রসুল অশ্লীল ভাষী ছিলেন না। তাহলে যেই আলেমের মধ্যে, যেই দাঈর মধ্যে, যেই বক্তার মধ্যে, যার মধ্যে রুক্ষ ভাষা দেখবে, মানুষকে গালি দেয়, কটাক্ষ করে কথা বলে, বুঝতে হবে এই ব্যক্তি মূলত রাসূলুল্লাহর অনুসারী নয়, রাসূলুল্লাহর অনুসারী হইতে পারে না। জামিয়া তিরমিজির উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, লাইসাল মুমিনু বিত-তুআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশি ওয়ালাল বাযী। মুমিন কখনো তাআন তিরস্কারকারী হতে পারে না, মুমিন কখনো অভিশাপকারী হতে পারে না, মুমিন কখনো কর্কশ ভাষী রুক্ষভাষী হইতে পারে না, মুমিন কখনো অশ্লীল ভাষী হতে পারে না। সুতরাং যারাই করবে, যারাই গালি দিয়ে কথা বলবে, মিথ্যা ছড়ানোর জন্য চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে হেফাজত করে। আল্লাহ আমাদের সবাইকে কুরআন সুন্নাহর আলোকে সাহাবাদের জীবনকে অনুসরণের মাধ্যমে নিজেদের জীবন গড়ে দেশের জন্য আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করে এবং আখিরাতে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।